মাদ্রাসার 2018 শিক্ষাবর্ষে ছাত্রছাত্রীদের রেজাল্ট ফার্স্ট সেকেন্ড থার্ড ইতিমধ্যে আমাদের মাননীয় প্রধান শিক্ষক মশাই ঘোষণা করেছেন। এখানে উপস্থিত আছেন আমার ম্যানেজিং কমিটির সভাপতি, সেক্রেটারি, এই সহসভাপতি, অন্যান্য সদস্যগণ, আমার শিক্ষক, শিক্ষিকা, ছাত্র ছাত্রী, অভিভাবক সবাইকে আন্তরিক শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে আমি সমস্ত ছাত্রছাত্রীদের বলবো একটু সাউন্ডলেস করুন, আস্তে কথা বলার চেষ্টা করুন। আমরা দুটো একটা কথা বলবো। সাতুলিয়া সিনিয়র মাদ্রাসা একটা ঐতিহ্য আছে। এখন যারা ছাত্রছাত্রী তারা জানবে না, আমি 2006 যখন এমএলএ হই, আমি প্রথম সাতুলিয়া সিনিয়র মাদ্রাসায় আমি তখন এমএলএ লট থেকে একটা অল্প কিছু টাকা আমি দিয়েছিলাম, দিয়ে সে সময় থেকে আমার এই 2006 থেকে 2018, 18-র একেবারে শেষ প্রান্তে ডিসেম্বরের আজকে 20 তারিখ, এই সময় দাঁড়িয়ে আমি শুধু দুটো একটা কথা কেন বলতে চাইছি, বিগত দিন বা এই সামনের দিনে আমাদের চলার পথ চলাটা শুরু হলো। মনে রাখতে হবে যে আজকে যে ছাত্র ছাত্রীরা সাতুলি মাদ্রাসার ঐতিহ্যের কথা আমি কেন বলছি, আমার শিক্ষক শিক্ষিকা তাদের যে মূল্যবান সময় তারা দায়িত্ব নিয়ে এই ছাত্র ছাত্রীদের একেবারে নিজেদের অভিভাবকের মতন দায়িত্ব নিয়ে পঠন পাঠন থেকে শুরু করে এই মাদ্রাসার সার্বিক উন্নয়ন। আমি একটু আগে হেডমাস্টার মশাইয়ের ঘরেতে আমি ছিলাম, সব থেকে বুক ভরে ওঠে যে আজকে একটা ঘরের মেয়ে, ছেলেদের থেকে মেয়েরা আজকে এই মাদ্রাসায় পারফরমেন্স বা তাদের পড়াশুনো, তাদের পরিবেশ পরিচ্ছন্নতা অত্যন্ত ভালো বলে আমি মনে করি। প্রতিটা ক্লাসে আমি দেখছিলাম মেয়েরা এগিয়ে আছে, ছেলেরা পিছিয়ে। আজকে আমার মায়েরা যারা গার্জেন, যারা অভিভাবক, আমি শুধু গার্জেনদের অভিভাবকের কথা বলবো না, আমার শিক্ষক শিক্ষিকারা তারা অভিভাবকের মতো, তারা গার্জেনের মতো। বাবা মা একটা বাচ্চা মানুষ করে ছেড়ে দিল, তার পড়াশোনার লাইফে ছেড়ে দিল, কিন্তু মানুষ করে কারা? শিক্ষক শিক্ষিকারা। তারা এই ভিতটা তৈরি করে, কিন্তু তারা গার্জেন যেমন একটা বাচ্চা তাদের মানুষ করার যেমন দায়িত্ব, তার থেকে অভিভাবকদের থেকে আমি মনে করি আমার শিক্ষক শিক্ষিকাদের দায়িত্ব বেশি। কেন? তারা যে ভিত 1 থেকে শুরু করে ক্লাস 10, 10-এর পরে 11, 12, এই যে পরপর ক্লাসগুলোতে মানুষ করার দায় দায়িত্ব, পড়ানোর পঠন পাঠন পড়ানোর যে দায় দায়িত্ব শিক্ষকদের হাতে। তাই আজকে এই সাতুলিয়া সিনিয়র মাদ্রাসায় যে সুন্দর পরিবেশের মধ্যে আমাদের হেড স্যারের নেতৃত্বে বা তানার টিম ইন্ডিয়া আমরা বলি, টিম সাতুলিয়া সিনিয়র মাদ্রাসা, যেভাবে সুন্দর পরিবেশের মধ্যে একটা পরিকাঠামো তৈরি হয়ে ছাত্রছাত্রীরা যেভাবে এগোচ্ছে, আগামী দিনে যদি আমরা এই ট্রেন্ডটা ধরে রাখা যায় বা এই মানসিকতাটা ধরে রাখা যায়, তাহলে আরো অনেকটা সাতুলিয়া সিনিয়র মাদ্রাসার ছাত্রছাত্রীরা আরো সুন্দর পরিবেশের মধ্যে এখান থেকে পাশ করে তারা অন্য অন্য জায়গায় তারা আরো সুন্দরভাবে পড়াশোনা করতে পারবে। আমরা জানি সেই কারণে যে আজকে এই মাদ্রাসার যে পঠন পাঠন আমরা বিগত দিনে দেখেছি, এখনকার দিনেও দেখছি ডেভেলপ হচ্ছে আস্তে আস্তে, আরো সুন্দর ডেভেলপ হোক আমরা চাইবো। এই যে সুন্দর মুখগুলো, ছেলে মেয়েদের সুন্দর মুখ, এদের উজ্জ্বলতম মুখ হোক, আগামী দিনে এরা ভবিষ্যতের একটা ভবিষ্যৎ তৈরি হোক। মুসলিম আমাদের মাইনরিটি একটা মুখ উজ্জ্বল করুক। আমরা চাইবো সবসময় যে আমার সাতুলিয়া সিনিয়র মাদ্রাসার ছাত্রছাত্রীরা জেলা কেন রাজ্যের ফার্স্ট হোক বা পড়াশোনার মধ্যে ফার্স্ট হোক, এটা আমরা চাইবো। সেই সাথে সাথে আমি ফের একবার বলবো যে এবারে যা রেজাল্ট আমি সত্যিকারেরই শুনছিলাম, অত্যন্ত ভালো রেজাল্ট হয়েছে। এই রেজাল্টকে আগামী দিনে ধরে রাখতে হবে। তাই আমি অভিভাবকদের বলবো যে আপনারাও যেমন ছেলে মেয়েদের গার্ড করেন, আমার শিক্ষকরা তার থেকে বেশি গার্ড করে তাদের পঠন পাঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাদের প্রতি আমাদের সমবেদনা, সম ভালোবাসা, আন্তরিকতা থাকবে। তাই আগামী দিনে আরো সুন্দরভাবে চলুক, এই 2019 আমাদের আরো ভালোভাবে কাটুক, এই আশা রেখে আগামী নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমি সবাইকে আন্তরিক শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে আমি আমার ছোট বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবে, সবাই সুন্দর থাকবে।